সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ভয়াবহ রোগ খাদ্যনালীর ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার এ বিষয়গুলোর উপর কিছু মেডিকেল ইনফরমেশন শেয়ার করতে চাই। অভিজ্ঞতা থেকে বলছি, যখন কোনো রোগী ক্যান্সারে আক্রান্ত হয় তখন রোগী ও তার আত্মীয় স্বজনরা আপ্রাণ চেষ্টা করে যাতে এ রোগীকে এ ভয়াবহ রোগ থেকে মুক্ত করা যায়। কিন্তু বাস্তবতা হচ্ছে এমন, এ ধরনের রোগ একটি নির্দিষ্ট পর্যায়ে অতিক্রম করলে শত চেষ্টা করেও বেশিরভাগ ক্ষেত্রে সন্তোষজনক ট্রিটমেন্ট রেজাল্ট পাওয়া যায় না। আমার আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে এ ধরনের ক্যান্সার যাতে আমরা আর্লি ডায়াগনোসিস করতে পারি, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা এবং বাস্তবভিত্তিক ট্রিটমেন্টের বিষয়ে ধারণা দিয়ে যাতে আমরা রোগীকে সহযোগিতা করতে পারি। প্রথমে জানার চেষ্টা করি খাদ্যনালী এবং পাকস্থলীর ক্যান্সার কেন হয়। বেশিরভাগ ক্ষেত্রে কারণ অজানা, আননোন। তবে জেনেটিক্যালি বা জন্মগতভাবে কারো কারো এ রোগের প্রবণতা থাকতে পারে। জানা কারণ বা রিস্ক ফ্যাক্টরসগুলোর মধ্যে রয়েছে ফ্যামিলি হিস্ট্রি যদি পজিটিভ হয়, অর্থাৎ কারো মা, বাবা, ভাই, বোন যদি এ রোগে আক্রান্ত হয় তাহলে তার এ রোগে আক্রান্ত হওয়ার কিছু ঝুঁকি থাকতে পারে, সেজন্য তাকে স্ক্রিনিং প্রোগ্রামের আওতায় আসতে হবে। গুরুত্বপূর্ণ রিস্ক ফ্যাক্টর হচ্ছে বয়স। বয়স বাড়ার সাথে সাথে ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে। তার মানে যার বয়স চল্লিশ তার চাইতে যার বয়স পঞ্চাশ তার ঝুঁকি বেশি, যার বয়স ষাট তার ঝুঁকি আরও বেশি, যার বয়স সত্তর তার ঝুঁকি আরও আরও বেশি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যারা দীর্ঘমেয়াদে পান, সুপারি, চুন, আদা, জর্দা, আমি আবার বলছি, আমরা যারা বা আমাদের মা বাবা আত্মীয় স্বজন যারা দীর্ঘমেয়াদে পান, সুপারি, চুন, আদা, জর্দা খাচ্ছেন তাদের এ রোগের ঝুঁকি বেশি। তাছাড়া দীর্ঘমেয়াদী স্মোকিং, অ্যালকোহলিজম, অতিরিক্ত তৈলাক্ত, জাল, মশলা, টক, পচা, বাসি, ক্যান্সার সৃষ্টিকারী কেমিক্যালযুক্ত খাবার এ ধরনের ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। তাছাড়া খাদ্যনালীর ক্যান্সারের ক্ষেত্রে খাদ্যনালীর দীর্ঘমেয়াদী রোগ যেমন স্ট্রিকচার, অ্যাকালেশিয়া, ব্যারেটস ইসোফেগাস এবং পাকস্থলীর ক্যান্সারের ক্ষেত্রে পাকস্থলী বা স্টোমাকের দীর্ঘমেয়াদী রোগ, দীর্ঘমেয়াদী হেলিকোব্যাক্টর পাইলোরি ইনফেকশন, দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রাইটিস, পলিপ, আলসার এ ধরনের ক্যান্সার তৈরির ব্যাকগ্রাউন্ড তৈরি করে।
খাদ্যনালীর ক্যান্সারে আক্রান্ত রোগী প্রাথমিক পর্যায়ে কমপ্লেন করবে খাবার খাওয়ার পর খাবার বুকের ভিতর দিয়ে যেতে কেমন কেমন যেন লাগে, ডিসকমফোর্ট লাগে, খাবার নামতে একটু কষ্ট হচ্ছে, কেমন যেন খাবার আটকে যাচ্ছে, কষ্ট করে খাবার নামানো লাগছে, একটু পানি পান করে ঠেলে খাবার নামানো লাগছে। রোগীর এই ধরনের কমপ্লেন খুবই সন্দেহজনক। পরবর্তীতে আস্তে আস্তে খাবার আরও আটকে যায়, এক পর্যায়ে খাবার আর নামে না, বমি হয়ে যায়, খাবার খেতে না পারে রোগী একেবারে শুকনা এবং পানি শূন্য হয়ে যায়। পাকস্থলীর ক্যান্সারে আক্রান্ত রোগীর সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে প্রচণ্ড ধরনের খাওয়ার অরুচি। পোলাও, কোরমা, বিরিয়ানি দিলেও রোগী খেতে চাইবে না। আরও গুরুত্বপূর্ণ হচ্ছে পেটের উপরের অংশে সবসময় ডিসকমফোর্ট লাগে, গ্যাস উঠে, ঢেকুর উঠে, জ্বালা পোড়া করে, বমি বা বমি বমি ভাব সবসময় লেগে থাকে। তাছাড়া পেটের উপরের অংশে পারসিস্টেন্টলি সবসময় ব্যথা হয়। ইম্পর্টেন্ট হচ্ছে এসব উপসর্গগুলো সাধারণত গ্যাস্ট্রিকের ঔষধে কমে না, বরং উপসর্গগুলো সবসময় থাকে এবং দিনের পর দিন এগুলো আরও আরও বাড়তে থাকে। এক পর্যায়ে খাবার আটকে যেতে পারে, ব্লিডিং হয়ে রক্তবমি বা আলকাতরার মতো কালো কালো পায়খানা করে রোগী রক্তশূন্য হয়ে যেতে পারে। তাছাড়া পেটে চাকা অনুভব হতে পারে, পেটে পানি চলে আসতে পারে, লিভার, লাংস, ব্রেন সহ শরীরের বিভিন্ন জায়গায় ক্যান্সার ছড়িয়ে পড়তে পারে। এ ধরনের cancer diagnosis করার জন্য একমাত্র পরীক্ষা হচ্ছে upper G I T endoscopy with biopsy. বিকল্প কোনো রিলায়েবল ইনভেস্টিগেশন নেই। সুতরাং কারো যদি খাদ্যনালী বা পাকস্থলীতে ক্যান্সারের লক্ষণ দেখা দেয়, তাকে অবশ্যই এন্ডোস্কোপি করাতেই হবে। দেরি করলে ক্যান্সার ছড়িয়ে যাবে। আমি এখনও বলছি এবং আগের ভিডিওতেও বলেছি যে এন্ডোস্কোপি করাতে ভয়ের কোনো কারণ নেই। একজন দক্ষ এন্ডোস্কোপিস্ট এন্ডোস্কোপি করাতে মাত্র আধা মিনিট থেকে এক মিনিট সময় নেন। এন্ডোস্কোপিস্ট বায়োপসি করে তা হিস্টোপ্যাথোলজি রিপোর্ট করানোর জন্য এক বা একাধিক দক্ষ ও অভিজ্ঞ প্যাথোলজিস্টের কাছে পাঠাবেন। এই হিস্টোপ্যাথোলজি রিপোর্টটাই ক্যান্সারের জন্য কনফার্মেটরি টেস্ট। এবার আসি ট্রিটমেন্ট।
ট্রিটমেন্ট করার জন্য হিস্টোপ্যাথোলজির রিপোর্টটা নিয়ে আপনি একজন দক্ষ ও অভিজ্ঞ অনকোলজিস্ট বা ক্যান্সার বিশেষজ্ঞের কাছে যাবেন। ডাক্তার সাহেব ক্যান্সারের স্টেজিং ও গ্রেডিং করার জন্য প্রয়োজনীয় ইনভেস্টিগেশন যেমন সিটি স্ক্যান, এমআরআই করাবেন। সব রিপোর্ট পর্যালোচনা করে ক্যান্সার বিশেষজ্ঞ সিদ্ধান্ত নেবেন আপনি কি সার্জারি করাবেন, না কেমোথেরাপি দিবেন, না রেডিওথেরাপি দিবেন। ওনার গাইডেন্সেই আপনাকে ট্রিটমেন্ট আগাতে হবে। পাশাপাশি একজন মেডিসিন বিশেষজ্ঞ লাগবে, উনি রোগীর অন্যান্য সমস্যাগুলো দেখবেন এবং প্রয়োজনীয় ট্রিটমেন্ট দিবেন। প্রয়োজনে বিশেষ বিশেষ সমস্যার জন্য স্পেশালিস্টের কাছে উনি রেফার করবেন। ফাইনালি বলতে চাই, ক্যান্সার যদি আর্লি ডায়াগনোসিস করা যায় এবং সমন্বিতভাবে ফলো আপ করে ট্রিটমেন্ট করা যায়, তাহলে আশা করা যায় রোগীর ট্রিটমেন্টে ভালো রেজাল্ট পাবে। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।